জোহার, নমস্কার বন্ধুগণ। আর আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পশ্চিমবঙ্গের যে পুরুলিয়া লোকসভা কেন্দ্র রয়েছে, এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কতজন প্রার্থী এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছেন সে নিয়ে কিন্তু আজকের এই পুরো ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো তোমাদেরকে প্রথমেই বলি যে আগামী যে পঁচিশে মে, সেই পঁচিশে মে আমাদের এই পুরুলিয়া জেলার পুরুলিয়া যে লোকসভা কেন্দ্র সহ জঙ্গলমহলের সমস্ত যে লোকসভা কেন্দ্রগুলি রয়েছে সেই সকল লোকসভা কেন্দ্রগুলিতেই কিন্তু আগামী পঁচিশে মে নির্বাচন রয়েছে। এরপর বলি যে আমাদের পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে মোট যে বারো জন প্রার্থী, অর্থাৎ এই বছর পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বারো জন প্রার্থী লড়াই করছেন। যার মধ্যে প্রথমেই বলি যে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি, যেটি একটি রাষ্ট্রবাদী দল, তো এই জাতীয় দল, এই জাতীয় দল থেকে এই বছর লড়াই করছেন জ্যোতির্ময় সিং মাহাতো, যিনি দু হাজার উনিশেও কিন্তু এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন। উনি ওনাকে কিন্তু এই বছর এই যে পুরুলিয়া লোকসভা, সেই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে কিন্তু প্রার্থী করা হয়েছে। এরপর চলে আসি তৃণমূল। তৃণমূল কংগ্রেস থেকে এই বছর এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছেন শান্তিরাম মাহাতো। যদিও দেখা যায় যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন ডক্টর মৃগাঙ্ক মাহাতো, যিনি প্রায় দু লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জ্যোতির্ময় সিং মাহাতোর কাছে পরাজিত হয়েছিলেন। তো এই বছর এখানকার প্রার্থীর যে পরিবর্তন, সেই পরিবর্তন দেখতে পাওয়া যায়। এখানে প্রার্থী এই বছর হয়েছেন পশ্চিমবঙ্গের যে পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী রয়েছেন, প্রাক্তন মন্ত্রী ছিলেন তিনি, তো ওনাকে এই বছর এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে। অপরদিকে বাম কংগ্রেস সমর্থিত এই বছর প্রার্থী রয়েছেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রার্থী রয়েছেন নেপাল মাহাতো। তোমাদেরকে বলে রাখি, বিগত অর্থাৎ দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন, সেই দু হাজার উনিশ এবং দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনও কিন্তু এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন কংগ্রেস সমর্থিত, কংগ্রেসের যে প্রার্থী সেই প্রার্থী হয়েছিলেন নেপাল মাহাতো। চতুর্থ নাম্বারেই যিনি রয়েছেন উনি হলেন ফরওয়ার্ড ব্লকের প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতো। ধীরেন্দ্রনাথ মাহাতোকে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে কিন্তু ধীরেন্দ্রনাথ মাহাতোকে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে। পঞ্চম নাম্বার রয়েছে বিএসপি অর্থাৎ বহুদল যে সমাজবাদী পার্টি রয়েছে, সেই বহুদল সমাজবাদী পার্টি, মায়াবতীর যে ইউপির যে বহুদল সমাজবাদী পার্টি রয়েছে, সেই যার ছাপ হচ্ছে হাতি চিহ্ন, তো এই বহুদল সমাজবাদী পার্টি থেকে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এবছর প্রার্থী করা হয়েছে সন্তোষ রাজোয়াড় মহাশয়কে।
ছ নম্বরে ছয় নম্বরে যে এসইউসিআই এসইউসিআই থেকে এই এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছেন সুস্মিতা মাহাতো। অর্থাৎ দেখতেই পাচ্ছ যে সমস্ত যে সমস্ত বড় বড় রাজনৈতিক দলগুলি রয়েছেন তাদের প্রায় সকলেরই কিন্তু প্রার্থী, একমাত্র যদি বিএসপি বিএসপির প্রার্থী এখানে সন্তোষ রাজুয়াড়, বাকি সমস্ত কিন্তু বাকি সকলেই কিন্তু এখানে কুর্মী প্রার্থী রয়েছেন। তো এরপর পার্টি ফর ডেমোক্রেটিক যে সোশ্যালিজম রয়েছে, পার্টি ফর ডেমোক্রেটিক যে সোশ্যালিজম, তো সেই পার্টি থেকে এখানে প্রার্থী করা হয়েছে অসিত বরণ মাহাতোকে। অসিত বরণ মাহাতোকে এই প্রার্থী করা হয়েছে। তো এরপর চলে আসে নির্দল প্রার্থী। নির্দল প্রার্থীদের মধ্যে প্রথমেই রয়েছেন অজিত প্রসাদ মাহাতো। ওনার যে প্রতীক চিহ্ন তা হচ্ছে বালতি। তো উনিও এবার কিন্তু এই কুর্মী এবং হিতমিতান সমর্থিত যে নির্দল প্রার্থী, সেই নির্দল প্রার্থী হিসাবে লড়াই করছেন, যার জন্যই কিন্তু পুরুলিয়া লোকসভা কেন্দ্রটি বর্তমানে যে মূল আলোচনা, সেই আলোচনার যে কেন্দ্রবিন্দু, সেই কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। অর্থাৎ আট নম্বরে রয়েছে অজিত প্রসাদ মাহাতো। ন নম্বরে রয়েছে অজিত মাহাতো। তোমাদেরকে প্রথমে বলে রাখি যে অজিত প্রসাদ মাহাতো এবং অজিত মাহাতো দুজনেই কিন্তু পুরোপুরি আলাদা আলাদা ব্যক্তি। তো চলো, যদিও নামটির আগে অজিত প্রসাদ মাহাতো লেখা রয়েছে আর এটি অজিত মাহাতো, দুটি কিন্তু পুরোপুরি আলাদা, তোমাদেরকে বলে রাখি। তারপরে রয়েছে গরিশ রায়। গরিশ রায় যিনি এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন। এগারো নাম্বার রয়েছে পীয়ূষ কান্তি রজক। পীয়ূষ কান্তি রজক যিনি এবার এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে যে নির্দল প্রার্থী, সেই নির্দল প্রার্থী হিসাবে লড়াই করছেন। তারপরে রয়েছেন ভাগবত দাস শাস্ত্রী। ভাগবত দাস শাস্ত্রী বারো নম্বরে রয়েছে ভাগবত দাস শাস্ত্রী। তো এই হচ্ছে বারোটি, অর্থাৎ পুরুলিয়াতে এইবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রায় এক ডজন এক ডজন যে লোকসভা কেন্দ্রের যে প্রার্থী, সেই প্রার্থী লড়াই করতে চলেছে। তো আশা করছি বন্ধুগণ তোমরা বুঝতে পেরে গেছো যে এই দু হাজার চব্বিশের এই যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে পুরুলিয়াতে যে বারো জন প্রার্থী লড়াই করছেন তাদের নাম আশা করি তোমরা সমস্ত বুঝতে পেরে গেছো যে কে কোন রাজনৈতিক দল থেকে দাঁড়িয়েছেন, কারা কারা এবার নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রে, আর কার ভোট বাক্সে কতটা পরিমাণ ভোট যায়, অর্থাৎ পুরুলিয়ার মানুষ কাকে পুরুলিয়ার উন্নয়নের জন্য, পুরুলিয়ার উন্নয়নের স্বার্থে কাকে বেছে নেয়, তার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আগামী যে চার তারিখ, সেই চার তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। যদিও কিন্তু এখনো নির্বাচন হয়নি পুরুলিয়া লোকসভা কেন্দ্রে, আগামী যে পঁচিশে মে, সেই পঁচিশে মে কিন্তু এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে। তো চলো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন। সকলকে আরো একবার জোহার জানাই।